প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি সিলেটের কুশিয়ারা নদীর পাড়ে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই সিলেটের শেরপুর টু বালাগঞ্জের যে কুশিয়ারা ডাইক, সেই কুশিয়ারা ডাইকের নদী ভাঙ্গনের, কুশিয়ারা নদীর ভাঙ্গনের ফলে আপনারা দেখতে পাচ্ছেন এই শেরপুর থেকে বালাগঞ্জ যাওয়ার পথে এই এখানে একটি ব্রিজ ছিল। কুশিয়ারা নদীর ভাঙ্গনের ফলে সেই ব্রিজটি কিছুদিন আগে নদী ভাঙ্গনের কবলে এই কুশিয়ারা নদীটির কুশিয়ারা ডাইকের এই ব্রিজটি ভেঙ্গে রাস্তার মধ্যে যে বৃষ্টি ছিল সেটি ভেঙ্গে তলিয়ে যায় এবং যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই কুশিয়ারার শেরপুর থেকে বালাগঞ্জ যাওয়ার যে সহজে কুশিয়ারা ডাইকের দিয়ে যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি এখন আর মানুষ চলাচল করতে পারছে না। এই নদী ভাঙ্গনের ফলে, কুশিয়ারা নদীর ভাঙ্গনের ফলে এই ব্রিজটি ভেঙ্গে নদীর গর্ভে চলে যায়, নদী গর্ভে চলে যায়, যার ফলে মানুষের এখন চলাচলে খুব বিঘ্ন ঘটছে, মানুষ খুব কষ্ট করে এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন মানুষ কষ্ট করে এই কৃষি জমি যে দিয়ে যাতায়াত করছে এবং যখন বর্ষার সিজন হবে তখন এখানে হয়তো নৌকা দিয়ে মানুষকে পার পার হয়ে শেরপুর থেকে এখানে এসে ফাজিলপুর, এটা ফাজিলপুরে অবস্থিত, ফাজিলপুরে এসে আবার নৌকা দিয়ে পার হয়ে মানুষ বালাগঞ্জের উদ্দেশ্যে যেতে হবে। তার কারণে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এটি মেরামতের দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। এই আপনাদেরকে কুশিয়ারা নদী দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন শুধু এখানেই শেষ নয়, সামনে আরও একটি ভাঙ্গা রয়েছে। আপনাদেরকে সামনে আরেকটি ভাঙ্গন দেখা যাচ্ছে, সেটিও হয়তো নদী ভাঙ্গনের ফলে সেটি নদী ভাঙ্গনের চলে যেতে পারে। এটি এর পাশে আরেকটি ভাঙ্গন ধরেছে। তাই জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাবো যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন, দেখতে পাচ্ছেন মানুষরা এই বন্ধের এই কৃষি জমির মধ্য দিয়ে এখন বিকল্প রাস্তা দিয়ে আসতেছেন, মানুষের কষ্ট হচ্ছে। এখানে গাড়ি থেকে নেমে তারপর আবার গাড়ি থেকে নেমে আবার হেঁটে পার হয়ে আরেকটি গাড়ি বদল করে বালাগঞ্জের উদ্দেশ্যে যেতে হয়। তাই জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো যে যেন এই নদী ভাঙ্গন নদী ভাঙ্গনের কবল থেকে কুশিয়ারা, প্রিয় দর্শক, কুশিয়ারা ডাইকের পাড়ের মানুষের জন্য সবাই দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি।